ঘাটালে বন্যার জল কমতে শুরু করেছে। মহকুমার বিভিন্ন নদীর জল কমছে, কিন্তু বিভিন্ন গ্রামীণ এলাকার বিস্তীর্ণ এলাকা জলমগ্ন, চাষের জমি জলের তলায়। এখনও প্রচুর মানুষ ত্রাণ শিবিরে আছেন। ঘাটাল মেদিনীপুর বাস সড়কে বাস চলাচল শুরু হয়েছে। শনিবার বন্যা পরিদর্শনে এসেছিলেন পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের principal secretary P Ulaganathan, divisional commissioner Ayesha Rani, assistant commissioner Anshuman Adhikari. ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলার জেলাশাসক খুরশিদ আলী কাদরি, এসপি ধৃতিমান সরকার। তারা বিভিন্ন প্লাবিত এলাকা পরিদর্শন করেন। ছিলেন ঘাটালের এসডিও সুমন বিশ্বাস সহ অন্যান্য আধিকারিক ও জনপ্রতিনিধিরা। এই দিন জেলাশাসক বলেন, এখন জল নামছে, আগামী দিনে যা যা প্রস্তুতি নেওয়ার কথা সব নেওয়া হবে। আমাদের রিলিফ ক্যাম্প, মেডিকেল ক্যাম্প চলছে। এই দিন জেলার সিএমওএইচ ডক্টর সৌম্য শঙ্কর সারেঙ্গি বলেন, পাঁচটি ব্লকে মেডিকেল ক্যাম্প চলছে, দুটো বোটে মেডিকেল টিম প্লাবিত এলাকায় যাচ্ছে। আশাকর্মীরা সহ অন্যান্য স্বাস্থ্যকর্মীরা প্লাবিত এলাকায় পৌঁছাচ্ছেন। বন্যার জল নেমে যাওয়ার পর পানীয় জল বিশুদ্ধিকরণ এবং এলাকা পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ শুরু হবে। এই দিন রাজ্য থেকে আসা কৃষি দপ্তরের একটি উচ্চ পর্যায়ের দল বিভিন্ন প্লাবিত এলাকা পরিদর্শন করেন। তারা জানিয়েছেন, প্রতিটি কৃষক যাতে শস্য বীমার আওতায় আসেন সেই ব্যবস্থা করা হবে। রবি চাষের মরশুমে যে সমস্ত রাজ্য সরকারের প্রকল্পগুলি আছে সেগুলি থেকে যাতে কৃষকরা উপকৃত হন তা দেখা হবে। ঘাটাল পৌরসভার সতেরোটি ওয়ার্ডের মধ্যে বারোটি ওয়ার্ড জলমগ্ন। পানীয় জল নিয়ে অভিযোগ আছে প্লাবিত এলাকার মানুষজনের। ঘাটাল মহকুমায় প্রায় চল্লিশটি ত্রাণ শিবির হয়েছে। ঘাটাল মহকুমার একত্রিশ হাজার হেক্টর জমি জলের তলায়।
সেক্রেটারি পঞ্চায়েত অ্যান্ড রুরাল ডেভেলপমেন্ট, আমাদের ডিভিশনাল কমিশনার ম্যাডাম আছে। আজকে স্যার যে আছে একটা অ্যাসেসমেন্ট করেছে, বেশ কিছু কাজ করতে হবে। অলরেডি অনারেবল সিএম ম্যাডাম নির্দেশ দিয়েছেন, স্যার একটু স্যার একটা যে আছে ওভারভিউ নিয়েছে, প্লাস স্যার আশ্বাসন দিয়েছেন কি এখানে যে রকম সিএম ম্যাডাম বলেছেন সেরকমই এখানে কাজ হবে। ডিভিশনাল কমিশনার ম্যাডাম একটা অ্যাসেসমেন্ট করেছেন, কিছু কিছু ভালো সাজেশন দিয়েছেন। আগামী দিন যে আছে আরও যে আমাদের এখানে যে প্রস্তুতি নেওয়ার কথা সেটা আমি নিয়ে নেব। এখন জল নামছে, আপনি দেখেছেন কি আজকে পুরো দিন যে আছে আমাদের মেডিকেল ক্যাম্প ছিলেন, রিলিফ ক্যাম্প চলছে, ওয়াটার পয়েন্ট যে আছে সেখানে জল দিচ্ছে। এই ব্যবস্থা কন্টিনিউয়াসলি থাকবে যতদিন আমাদের যে ঘাটালের মানুষ আছে এই যে বন্যা পরিস্থিতি হয়েছে এর মধ্যে যে আছে কিছু যে আছে সাহায্য পাবে। আমি যে আছে স্যারকে ধন্যবাদ জানাচ্ছি, ডিভিশনাল কমিশনার ম্যাডামকে ধন্যবাদ জানাচ্ছি এখানে আসার জন্য। প্লাস এখানে যে ঘাটালের যে ইস্যুজ আছে সে নিয়ে যে আছে কি কি করার কথা, কি পদক্ষেপ দরকার সেটা স্যার অলরেডি নোট করেছেন। আশা করছি কি এখানে যে যে ইস্যু যে আছে আজ আমি ফেস করেছি, we will get some solution out.
আমাদের বন্যা দুর্গত সবগুলো ব্লকেই, ঘাটালের ক্ষীরপাই, চন্দ্রকোনা, দাসপুর ওয়ান, দাসপুর টু, ঘাটাল সবগুলো ব্লকেই হচ্ছে দুটো করে ক্যাম্প। যা পাশেই যেমন বিশালাক্ষী মন্দিরে আজবনগর গ্রাম পঞ্চায়েতে হচ্ছে এরকম। আবার নৌকাতে করে দুটো বোট দিয়েছেন এসডিও সাহেব, তাতে করেও মেডিকেল টিম ঘুরছে মোবাইল। আর আমাদের মিউনিসিপ্যালিটি এরিয়া এখানে একটা হচ্ছে। এছাড়াও দাঁতন টু, এবার ডেবরা এবং কেশপুর, এইসব জায়গায় আজকে আমাদের মেডিকেল ক্যাম্প হচ্ছে। সমস্ত জায়গাতেই আমরা চেষ্টা করছি আমাদের স্বাস্থ্যকর্মীরা সবাই যারা কাজ করেন পেরিফেরিতে, আশারা, অঙ্গনওয়াড়িরা, আমাদের সিএইচওরা, আমাদের এএনএমরা এবং আমাদের সমস্ত ডাক্তারবাবু, সিস্টার, নার্স সবাই মিলে আমরা দলবদ্ধভাবে মানুষের পরিষেবা যাতে করে এই বন্যা দুর্গত এলাকায় পৌঁছে দেওয়া যায় তার চেষ্টা করছি।
হয়েছে বা
আজকে আমরা কৃষি দপ্তরের তরফ থেকে আহ, রাজ্য জুড়ে যে সমস্ত জেলাগুলি আহ, এই বন্যা আহ, জনিত পরিস্থিতিতে এফেক্টেড হয়েছে, সেই সমস্ত জেলাগুলিতে আমরা আহ, বিভিন্ন টিম করে ভিজিট করছি। তাতে আহ, পশ্চিম মেদিনীপুরের মূলত ঘাটাল সাব ডিভিশন যে এফেক্টেড হয়েছে বলে আহ, খবরে দেখা যাচ্ছে, সেইগুলো আমরা আজকে সারাদিন ধরে এক্সটেন্সিভলি ভিজিট করব। অলরেডি আমরা দাসপুর এক এবং ঘাটালের বিভিন্ন স্থান আমরা পরিদর্শন করলাম। তাতে যেটা আমরা আহ, দেখতে পেলাম, দাসপুর ওয়ানের মোটামুটি ধরুন ছ হাজার হেক্টরের মতন আমার আহ, আমন ধানের ক্ষতিগ্রস্ত হয়েছে। এবার আমন ধানের এলাকা যতটা ক্ষতিগ্রস্ত হয়েছে তার মধ্যে আহ, আমি যতটা শুনলাম যে আহ, অর্ধেক হচ্ছে আমাদের আহ, অত্যধিক বৃষ্টিপাতজনিত কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে। যেটা আমরা ফিল্ড ভিজিট করে দেখতে পেলাম যে তার মধ্যে বেশ খানিকটাই আমরা রিকভার করতে পারবো, অন্তত পার্সিয়ালি রিকভার হবে এবং কিছু কিছু জায়গায় পুরোটাই রিকভার হয়ে যাবে, ওখানে অতটা ক্ষতি নেই। কিন্তু তার মধ্যে বাকি অর্ধেক যেটা যেটা মূলত শিলাবতী এবং কংসাবতী নদীর জল ঢুকে আহ, ক্ষতিগ্রস্ত হয়েছে এবং রূপনারায়ণের জলের লেভেল এতটাই হাই আছে যে ওইটা ওই জলটা বেরোতে পারছে না, সেই জায়গাগুলো কিন্তু আর কোনো রিকভারির চান্স নেই, সেটা আমরা দেখতে পেলাম।